হ্যালো বন্ধুরা, সবাইকে আমন্ত্রণ। নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন। আমি Raj Rupok চলে এসেছি আজকে সোনা মসজিদ। এখানে সোনা মসজিদ আপনাকে দেখাতে চাই, প্রাচীন একটি ঐতিহাসিক নিদর্শন। আর সত্যিকারই যারা বিভিন্ন প্রান্ত থেকে, দূর দূরান্ত থেকে সোনা মসজিদ ঘুরতে আসছেন, সবাইকে আমন্ত্রণ আমাদের আজকের এইখানে। কারণ ঈদের আজকে দ্বিতীয় দিন, আমরা ছিলাম সোনা মসজিদে ঘোরার জন্য এখানে এসেছিলাম। আর আমার সাথে আমার মেয়ে ছিল। আপনাকে মূলত প্রথমেই সোনা মসজিদটা দেখাতে চাই। দেখুন এর পরিধিটা, এবং এখানে কিছু খোদাই করা কিন্তু লতাপাতা গাছপালা কিছু নকশা রয়েছে, যেটা আপনি দেখলেই বুঝতে পারছেন। আর খুবই ভালো লাগছে এখানে এসে, ভীষণ ভালো লাগছে। আমার মেয়েকে দেখুন, মেয়ে কিন্তু একদম ভীষণ দুষ্টু আর খুবই এনজয় করেছে এখানে। আমাদের সাথে আরও কয়েকটা পুচকু ছিল, যারাও কিন্তু ভীষণ এনজয় করছিল, আমাকে খুব ভালো লাগছিল। আর এখানে মেলাও কিন্তু বসেছিল সোনা মসজিদের পেছনে। আর দেখুন তার দৃশ্য। আর এখানে একটা পুকুর আছে, পুকুরের পাশ দিয়ে আমরা চলে গেলাম সোনা মসজিদ গৌড় শিশু পার্কে অ্যান্ড পিকনিক কর্নারে। যদিও আমরা পিকনিক করিনি, টিকিট কেটে আমরা ঢুকে গেলাম ভিতরে। আর ভিতরে যাওয়ার পরই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে ভীষণ কিছু রয়েছে। আর দেখুন, প্রথমেই আমি এবং আমার মেয়ে এই জলধারাটার পাশে ঘুরছিলাম এবং ভাবছিলাম যে কোথায় কোথায় আমরা যাব এবং কোথায় কোথায় ঘুরবো। ভীষণ ভালো লাগছিল, এক কথায় অসাধারণ। তবে মজার বিষয়, ফুলের যে গাছপালাগুলো রয়েছে, ফুল রয়েছে, সেইগুলো কিন্তু আমাকে বারবার আকৃষ্ট করছিল, বারবার কিন্তু কাছে টানছিল। আর মেয়ে কিন্তু খুবই এনজয় করছিল। মাঝে মাঝে মেয়েরও কিছু দৃশ্য আমি এখানে রেখেছি। আর ফুলগুলো কিন্তু আমাকে বারবার, নাম না জানা বাহারি ফুল রয়েছে। এখানে সাপের একটা ফনা তুলে একটা নিদর্শন করা হয়েছে, যদিও ছোট বাচ্চারা দেখে খুবই বিমোহিত হবেন, বেলি ফুল এটা। তারপরে মেয়ে দেখুন, তিনটা পিচি ছিল আমার সাথে, তারাও কিন্তু ভীষণ এনজয় করছিল এখানে। এই যে এইটা দেখে কেউ লেজ ধরছিল, কেউ মাথা ধরছিল, কেউ পেট ধরছিল। আর মাঝে মাঝে কিন্তু ফুল আপনাকে দেখাচ্ছি, কারণ ফুল আমাকে বারবার আকৃষ্ট করছিল। তো বন্ধুরা, এখানে মেয়ে এসে আমার খুবই খুশি হলো। এই যে মেয়েকে দেখুন, খুবই এনজয় করছে। আর এখানে মানে কোনটা রেখে কোনটা করবে সেটাই কিন্তু ভাবার মুশকিল। তারপরে আমরা চলে গেলাম হরিণ দেখতে। এই পার্কটার বিশেষত্ব হচ্ছে হরিণ, এখানে বেশ কিছু রয়েছে। আর সত্যিকারই হরিণগুলো দেখেন, একদম তারাও কিন্তু চুপসে দাঁড়িয়ে আছে, আমাদেরকে দেখছিল। আমরা বারবার দেখছিলাম কতগুলো হরিণ রয়েছে। আমি গণার চেষ্টা করছিলাম কিন্তু গুনতে পারছিলাম না যে আসলে কতগুলো এখানে রয়েছে। হরিণের মাথায় শিং রয়েছে এবং এখানে একটা দেখুন বাচ্চা হরিণও এখানে রয়েছে। আর হরিণ কিন্তু ভীষণ ভালো লাগছিল এখানে। তারপর চাইনা মুরগি রয়েছে, তারপরে ময়ূর পাখি এখানে আছে। ময়ূর পাখিটাকে আমি বারবার নাড়ানোর চেষ্টা করছিলাম। তারপরে চাইনা মুরগি এখানে দেখেন। তারপরে বানর, এই পার্কটির মূল আকর্ষণ হচ্ছে বানর। আমার মেয়ে সহ আরও অন্যান্য ছোট বাচ্চারা যারা ছিল, তারা কিন্তু বানরকে দেখে খুবই খুশি। বানরকে নাড়তে যাচ্ছিল, কিন্তু দূর থেকে আমি ক্যাপচারটা করেছি, কারণ কাছে যাওয়ার কোনো স্কোপ ছিল না। তারপরে আমার মেয়ে ট্রেনে উঠলো, ট্রেনটাও কিন্তু ভীষণ ভালো লেগেছে। আর মানে যা দেখতে যাচ্ছে তাই। তারপরে নৌকাতে উঠলো, নৌকাতে ঘুরলো। তারপরে কি করলো, জাতীয় পাখি দোয়েল, সেখানে দাঁড়িয়ে ছবি তোলার জন্য আমাকে বলছিল, তুলেছি। একটা ইট সিমেন্টের মাছ করা আছে, সেইখানে মাছে দুইজন পিচি বসে আছে, আমার সাথে যে ছিল মুনতাহা। আর খুব এনজয় করেছে। এখানে একটা নৌকারও ব্যবস্থা করা হয়েছে, নৌকা বলতে ইলেকট্রনিক, মানে খুব ভালো লাগে। রয়্যাল বেঙ্গল টাইগার, যদিও এটা ইট সিমেন্টের তৈরি। তারপরে এখানে শিশু পার্কের রয়েছে বাচ্চাদের জন্য অনেক কিছুই। হলুদের একটা বিশ্লেষণ আপনাকে দিতে চাই। সবুজ প্রকৃতির মাঝে হলুদ যে একটা প্রাকৃতিক লীলা, মানে সত্যিকারই ভীষণ ভালো লাগছিল। সবুজ দেখুন, একদম সবুজ, মানে প্রান্তিক, খুবই এনজয় করেছি। তারপরে একটা সাদা গোলাপের আমি একটা ছবি নিতে পেরেছি। আমি পুরো পার্ক ঘুরে খুঁজছিলাম এবং ভাবছিলাম যে রঙিন কোনো গোলাপ আছে কি না ঠিক মতো। তারপরে আমি আর আমার মেয়ে হাঁটছিলাম পার্কের মধ্যে, যাচ্ছিলাম যে এটা দিয়ে কোন দিকে যাওয়া যায়, এই দিকে যাওয়া যায় কি না। যেই ভাবনা সেই কাজ। এদিক থেকে যখন আমরা ঘুরতে ঘুরতে বেরিয়ে এলাম, আমার পাশে দেখেন সিংহ একটা হা করে দাঁড়িয়ে আছে। আমার মেয়ে কিন্তু বারবার ঘুরছিল, দেখছিল, ফিরছিল, মানে খুবই এনজয় করছিল এক কথায়, মানে আনন্দের সীমা তার কাছে ছিল না একদমই। তারপরে তারা কাঠ, মানে যেটা সিমেন্টের ই করা আছে হরিণ, সেখানেও তারা উঠেছিল। আর আপনাকে তো ফুল আমি দেখাতেই আছি, ফুলগুলো আমাকে একদম দৃষ্টিনন্দন, সত্যিকারই ভীষণ ভালো লাগছিল। এইটা ছিল সোনা মসজিদ পার্কে। তারপর আমরা এখান থেকে বেরিয়ে চলে যাচ্ছি এবার তোহাখানাতে। তোহাখানা যাবার আগে একটু সোনা মসজিদের দূর থেকে ভিডিও যেটা করেছিলাম আরও একবার দেখে নিন। আমরা এখন সোনা মসজিদ কমপ্লিট করে এখন আমরা যাচ্ছি তোহাখানায়। আমরা চলন্ত রাস্তায় রয়েছি আর গাড়ির ওপরে রয়েছি। আমরা পৌঁছে গেছি তোহাখানায়। তোহাখানাও কিন্তু ভীষণ চমৎকার, ভালো লেগেছে এখানে। এখানে কিন্তু ফুলের কমতি ছিল না, তবে প্রচণ্ড যেহেতু গরম, অনেক ফুলে পানি দেওয়ার জন্য, মানে পানি দেওয়ার লোক ছিল না বা পানি দেওয়ার কোনো ব্যবস্থা নয়, তার জন্য গাছপালাগুলো মরে যাওয়ার উপক্রম হয়েছে। তারপরও আমি কিছুটা ভিডিও আপনাকে দেখাতে পারবো বা কিছু ফুলের ক্যাপচার নিয়েছি। এই যে দেখুন, এই গাছটা যেমন একদম পানির জন্য মরে যাচ্ছিল। আর মেয়েরা দেখুন খুবই এনজয় করছে, খুবই এনজয় করছে। কোথায় উঠতে হবে না হবে, এত দৌড়াদৌড়ি, এত লাফালাফি, যতই তাদেরকে আমরা নিষেধ করছিলাম কিন্তু তারা নিষেধই শুনছিল না। গোলাপ ফুল, আর আমি চেষ্টা করেছি একটা রঙিন গোলাপ ফুল, যদিও ছোট্ট একটা ফুল, কিন্তু বড় গোলাপের কোনো আমি সন্ধান পাইনি। পুরো বাগানটাই কাভার করছিলাম কিন্তু আমি কোথাও গোলাপ পাইনি। শেষ মুহূর্তে আমরা ঘুরে ফিরে এখন বিদায় নেব। তো তোহাখানা কেমন লাগলো বন্ধুরা সেটিও জানাবেন। তোহাখানার সাথে সোনা মসজিদ ছিল, সোনা মসজিদ এবং তোহাখানা দুটোই কেমন লেগেছে আপনাকে অবশ্যই জানাবেন কমেন্টসের মাধ্যমে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।